আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে আমার সাথে কি কি হয়েছে আর কয়টা delivery করে কয় টাকা ইনকাম করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম রাব্বানি রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এখন চলে যাচ্ছি। এই কাস্টমার লোকেশন একটু দূরে আছে আমার লোকেশন থেকে। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে দিলাম। এখন খাবার রেডি হচ্ছে, আমি বিলটা দিয়ে একটু দাঁড়াচ্ছি। পরে খাবার হাতে পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তারপর চলে আসলাম কাস্টমার লোকেশনে, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে আসেন। তারপর অর্ডার পেয়ে গেলাম সেকেন্ড অর্ডার বাংলাদেশ বুস। এখন অর্ডার প্লেস করে রেস্টুরেন্ট ফোন দিয়ে দিছি, এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি। তারপরে আমি রেস্টুরেন্টে চলে আসলাম, এসে দেখি হাই হাই খাবার এখন রেডি হয় নাই। যাই হোক, তো এখন কতক্ষণ বসতে হবে, বসার পর খাবার দিলে চলে আসবো। তারপর খাবার হাতে পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তারপরে কাস্টমার লোকেশন চলে আসছি, কাস্টমার এসে ফোন দিলাম, কাস্টমার নিচে আসতেছে, আমি দাঁড়িয়ে আছি। এখন এত কষ্ট করে ভিডিও বানাই এখনও কোনো সফলতা দেখি না। যারা আপনারা ভিডিও দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। তারপর পেয়ে গেলাম চার্চিল রেস্টুরেন্ট। এখন চার্চিলে হাঁটে হেঁটে পা পা করে চলে যাচ্ছি। তারপর চার্চিলে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম। এখন একটু বসিয়ে তারপরে খাবার পেয়ে যাবো। তারপরে খাবার পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ভাবতেছি আপনাদেরকে স্টেডিয়ামটা ভালো করে দেখাবো। তারপর আমার সাথে কি হয়েছে দেখেন, কি হয়েছে এবার আপনাদেরকে বলি। আমি এখান দিয়ে কাস্টমারের বাসায় যাচ্ছি, তো ভাবছি যে এখানে ফ্ল্যাগ লাইটের আলোগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, স্টেডিয়ামটা আপনাদেরকে দেখে আসে, স্টেডিয়ামে খেলা চলতেছে। আমি রাইট সাইডে আছি, রং সাইড থেকে একটা বাইক হঠাৎ করে কোন দিক থেকে আসা অল্প জন্য আমাকে মেরে দেওয়া লাগছে। পুরাই মানে কোনো সিগন্যাল নাই, কোনো সাউন্ড নাই, কোনো হর্ন নাই, দিছে আমার মাইরা। যাই হোক, তারপরে চলে আসলাম, পরে কাস্টমার বাসায় চলে আসছি। এখন আইসে কাস্টমারের খাবার দিয়ে দিছি। যাই হোক, পরবর্তী অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। সুলতান চলে আসছি, আইসে এখন অর্ডার দিচ্ছি। এখানে এসে দেখি সুলতানে অনেক ভিড়, কাস্টমার ডাইনে জায়গা দিতে পারতেছে না, দাঁড়ায় আছে কাস্টমারগুলো। পরে আমি অনেক ভিড়ের ভিতরে খাবার পাইলাম, খাবার নিয়ে এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যে কাস্টমার delivery দিয়ে দিব। তো পরে কাস্টমার লোকেশন চলে আসছি, এসে কাস্টমারের খাবার দিয়ে দিলাম। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম হাজি বিরিয়ানি। তো হাজি বিরিয়ানিতে এখন চলে আসছি, ফোন দিলাম আইটেমগুলো আছে কিনা এখানে। এখানে বেশিরভাগ সময় আইটেম থাকে না। পরে কনফার্ম হওয়ার পরে আসলাম, আইসা খাবারটা অর্ডার দিয়ে দিলাম। তারপরে খাবার হাতে পেয়ে গেলাম, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পরবর্তীতে কাস্টমার লোকেশন চলে আসলাম, খুঁজতে খুঁজতে পাই না কোন চিপের ভিতরে কাস্টমার লোকেশন পড়ে আছে। তারপর অর্ডার পেয়ে গেলাম সিরাজ সুইগুস মিরপুর দশ। এই কাস্টমার লোকেশন একদমই কাছে, ব্যাপার না, লাস্ট অর্ডার কাছে পেয়ে গেছি। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে একটু বসতে হবে, কারণ তাদের আরও পার্সেল আছে, ওগুলো দেওয়ার পর তারপর আমার দিবে। তারপরে হাতে পেয়ে গেলাম খাবার, এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যদিও এটা আমার লাস্ট অর্ডার, আর আর লাস্ট অর্ডার কাছে পড়ছে, মানে অনেক ভালো হয়েছে। তারপরে কাস্টমার লোকেশন চলে আসছি, আইসে এখন কাস্টমারে দিয়ে দিচ্ছি খাবার। তো আজকে ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে পুরাতন আছেন তাদেরকেও ধন্যবাদ, যারা নতুন আছেন তাদেরকেও স্বাগতম। তবে আপনারা আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, তাহলে ভিডিও করতে আরও ভালো লাগে আমাদের। যাই হোক, আজকের দিনে ইনকাম আমার ভালো হয়েছে, প্রায় আটশো টাকার মতো। তো সবাই ভালো থাকবেন। আরও এখন accident মারাত্মক accident হাত থেকে বেঁচে গেলাম, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।